ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইমাত্র সখীপুরের মার্কেটে বিশাল বড় আগুন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ রক্ষা করো তুমি, আল্লাহ গো রক্ষা করো তুমি, আল্লাহ গো রক্ষা করো গো, আল্লাহ রক্ষা করো। একবারে অবস্থা খারাপ, একবার সর্বনাশ গো আল্লাহ,
প্ল্যান করে তো সেটা এবারে কথা না,
আল্লাহ গো
একবার শেষ করে
আল্লাহ আল্লাহ। সব মার্কেটে অগ্রণী ব্যাংকের সামনেই, অগ্রণী ব্যাংকের পশ্চিমপুরে
সাত আটটা দোকান আগুন ধরছে।
মেসেজ দুই বাই শ্রেণীর সামনে। অবস্থা খারাপ, সর্বনাশ অবস্থা।
আরে আল্লাহ গো,
আল্লাহ গো আল্লাহ আল্লাহ
আল্লাহ রহমত কর আল্লাহ।
আল্লাহ গো আল্লাহ।
এক ইউনিট কিচ্ছু নাই, এক ইউনিট এক ইউনিট
পানি গো, পানি গো, এত কম পানি কে?
আগুন ধরছে, আগুন ধরছে, সব আগুন ধরছে।
সখীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, অবস্থা খুব ভয়াবহ। ইতিমধ্যে চার পাঁচটা দোকান পুরো ছাই, আগুনের তীব্রতা বাড়তে আছে, অবস্থা খুবই খারাপ। অবস্থা খুবই ভয়াবহ। সখীপুর, সখিপুর খোকন, সখিপুর ধরছে, সখিপুর ধরছে রে খোকন, সখিপুর, সখিপুর আগুন ধরছে রে। গোলা ইলেকট্রনিক্সের সামনে, অগ্রণী ব্যাংকের ডানমুড়া পশ্চিম পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগুন তেলের দাম বাড়ছে, তেলের দাম।
এই দুই ভাই খবর দাও, এই দোকানটা খুলে কিছু একটা করবো।
দুই ভাই, দুই ভাই, দুই ভাই।
দোকানটারে, স্যানিটারি দোকানটারে খবর দাও। দুই ভাই, দুই ভাই সেটে দি দুই ভাই সেটে নাম্বার তো
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। কখন আমার দোকান ঠিক আছে, আমার দোকান ঠিক আছে, আমার দোকান থেকে অনেক দূরে, জানি না এখন কত দূর যাবো, কি করবো, আমার এখানে উঠতে পারবো না, অবস্থা খারাপ রে রে।
সর্বনাশ, সর্বনাশ। আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো গো, রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো গো, রক্ষা করো। অবস্থা খুব খারাপ, এই আগুন তো খুবই ভয়াবহ, এই আগুন খুবই ভয়াবহ। আল্লাহ আল্লাহ গো, কত মানুষের খবর গো আল্লাহ। অগ্রণী ব্যাংক, সামনে ব্যাংক, সর্বনাশ, সর্বনাশ। এ দুই ভাই, দুই ভাই দোকানদার করা। এই যে
এমন কোন দিন নাই যে এই গিদরের পিছনে আগুন না ধরায়। প্রতিদিন ওই মনে করেন নিয়ে যায়, প্রতিদিন। ব্যবসায় কি অবস্থা?
আল্লাহ, পেট্রোলের পাম্প গো, আবার সর্বনাশ মনে হয়।
মারি মারি এই এই ফায়ার সার্ভিসে কি করবো বুঝতে আল্লাহ ভিতরে কেমন করতেছে আল্লাহ জানে। হ্যাঁ, এই ফায়ার সার্ভিসে কি করবো একটা লাইন দিয়া? এই স্যানিটারির দোকানটা আছে, এটা লাগবো। এই যে সাদা পানি দেবো তো সাদা।
আরেকটা ইউনিট আনতে
এই ফায়ার সার্ভিসে কিছুই করা যাইতো না বুঝাই।
পানি দে, পানি দে, পানি দে।
পানি মনে নাই, পানি মনে নাই, পুড়ে গেছে না। এটা পানি দিলে তো হয়। তেলের দাম আছে এই দোকানে, পাল্টা দোকান করে না, তেলের হলো হরায় না।
অবস্থা খুবই ভয়াবহ। সখিপুর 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 অগ্রণী ব্যাংকের পশ্চিমের তিন বিল্ডিং, স্যানিটারি দোকান, পেট্রোলের পাম্পের দোকান, পেট্রোলের দোকান। আগুনের ভয়াবহতা বাড়তে আছে খালি আস্তে আস্তে। আগুনের ভয়াবহতা বাড়তে আছে, আগুনের ভয়াবহতা বাড়তে আছে খালি। অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ, ভয়াবহতা খুবই খারাপ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রক্ষা করো গো, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। আমি গাড়ি ঘুমতেছেন? আল্লাহ রক্ষা করো গো আল্লাহ, আগুনের ভয়াবহতা বাড়তেছে গো, কি করি? আল্লাহ রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো গো, রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। সবাই ভাই করেন, সবাই ভাই করেন, সবাই করেন। পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ভাই করে দেখাই, এই লাঠি ভাই করে দেখো, এই ক্ষতি করো না, ক্ষতি করো না, ক্ষতি করো দাও, মাটি ভাই করো, মাটি ভাই করো। এই দেখো, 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 এই দেখো, নষ্ট করো না, আর দূরে এই দেখো, এই দেখো, এই ভাই সব কথা লাইনে দিলাম না, থাকো, দেবো না কেউ। রাখেন, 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 সমস্যা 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 নাই, কারো ক্ষতি করে না কেউ, সুন্দর করে রাখেন তো ভাই, ক্ষতি যেন না হয়, কারো ক্ষতি করেন না ভাই কেউ।
আল্লাহ গো আল্লাহ আল্লাহ। সখীপুর অগ্রণী ব্যাংকের সামনে পশ্চিমের তিন দোকান সামনে আগুন ধরছে। স্যানিটারি দোকান, তেল মোবিলের দোকান ছিল, তেল মোবিলের দোকান, তেল মোবিলের দোকান। এ মানা ভাই হেল্প করুন লাগে, আমাকে দেন দেন হেল্প করুন, দেন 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 তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। এ আছি আমরা, আছি আমরা আছি ভাই, সমস্যা নাই।